হবে। অতীতে কি হয়েছে, কি করেছেন, কি করতে পারেন নাই, এটা ভুলে যেতে হবে। নতুন করে আমাদের শুরু করতে হবে এবং সেই শুরুটা হবে ঐক্যবদ্ধভাবে, কোনো বিশৃঙ্খলা নয়, কার প্রতি কেউ পক্ষপাতিত্ব নয়, দলের স্বার্থে যেখানে যাকে প্রয়োজন তাদেরকে নিতে হবে। আজকে সাবেক ছাত্র নেতারা বেরিয়েছে অনেকে, কোনো পদ নাই। অনেক যুব নেতা বেরিয়েছে, তাদের কোনো পদ নেই। অনেক স্বেচ্ছাসেবক দল নেতা বেরিয়েছে, তাদের কোনো পদ নেই। বিএনপি যারা আমরা করি, আমাদের যাদের বয়স হয়েছে, যারা কাজ করতে পারছেন না, পারবেন না শারীরিক কারণে, আমরা একদিন এরকম হয়ে যাব। তাদেরকে উপদেষ্টার একটা প্রভিশন আছে, উপদেষ্টা রাখবেন। যে পারবেন না দৌড়াতে, তাকে যে প্রেসিডেন্ট সেক্রেটারি রাখতে হবে এমন কোনো কথা নেই। আমার কথাটা কি বুঝতে পেরেছেন আপনারা? এখন কাজ করতে হবে, কাজের সময়। সেই কাজগুলি আমাদেরকে প্রত্যেককে ঐক্যবদ্ধভাবে করতে হবে। আমার কথা যদি কেউ বুঝে না থাকেন বলেন, হাত উঠান, বুঝছেন কিনা আমার কথা? সেভাবে আমাদের কাজ করতে হবে এবং আমরা প্রত্যেক কেন্দ্রীয় নেতাদেরকে ভাগ করে দেব এবং তারা বিভিন্ন প্রয়োজনে ইউনিয়নে যাবে, ওয়ার্ডে যাবে, থানায় যাবে, পৌরসভায় যাবে এবং আমরা যাব। গুমকে হারাম করতে হবে, আয়াসকে হারাম করতে হবে, কাজ করতে হবে।